যে কোনো গ্রহে যদি আপনি বাস করতে যান, তানাজ্জালুল আমরু বাইনাহুন্না, ওই সমস্ত জায়গায় আল্লাহর বিধিবিধান নাজিল হচ্ছে তাদের প্রয়োজনে। এই জন্য যদি মঙ্গলে যান, সেখানে যদি রসুলুল্লাহকে নেতা মানা লাগে, তাহলে পৃথিবীর এমন কোন জায়গা আছে যেখানে বিশ্ব নবী বাদ দিয়ে অন্যের নেতৃত্ব মানা যায়? শুধুমাত্র বদ্ধ পাগল ছাড়া কোন মানুষ এই পৃথিবীর ময়দানে মোহাম্মদ রসুলুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে নেতৃত্বে আসনে বসাতে পারে না। এই শব্দটা বারবার উচ্চারণ করছি আমি খেলা করার জন্যে না। গাজীপুরবাসী খুব খেয়াল করে শোনেন, এটা দুনিয়ার সাথে যদি সম্পর্কিত হতো আল্লাহর কসম আমি এ জায়গায় বলতাম না, এটা সম্পর্কিত আখেরাতের সাথে। আল্লাহ পাক জানিয়েছেন, ময়দানে মহাশারে মানুষ যখন হাজির হবে, ওই সময়ে মানুষকে আমি বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য তিনটি স্টেপে সাজাবো। প্রথমেই মানুষকে ডাক দেওয়া হবে আল্লাহর সামনে দল দল করে। কোরআনে কারিম জানাচ্ছে, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মরিয়মের 95 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমি আল্লাহর সামনে দাঁড় করাবো স্রেফ একা একা। কয়জন করি? এদের স্বাধীন হয়ে গেল কয়েকদিন আগে, দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে। এরপরে অনেক ভণ্ড এখনো বসে নেই এই কথাটাকে কোরআনের বিরুদ্ধে পুরা উল্টা সাজিয়ে মানুষকে এখনো ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। কোনো চিন্তা করবা না, চিন্তা নেইও, আমরা আছি, পার করে দেব। দুনিয়ার এই ছোট্ট জীবনে যদি অনেকে পার করতে গিয়ে ধরা খায়, তো কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ আপনাকে ডাকবে, কোন মানুষ আপনার সাথে প্রথম স্টেপে থাকবে না, স্রেফ আপনি একা সামনে দাঁড়াবেন আল্লাহর। একটু নিজের দিকে তাকিয়ে পেছনের জীবনের দিকে একটু হিসাব মিলান তো, সত্যি যদি আল্লাহ আপনাকে ডাক দিয়ে বলে পড়, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। সূরা বানী ইসরাইলের 14 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, এটা পড়, জান্নাতে যাবি না জাহান্নামে যাবি কারো জিজ্ঞাসা লাগবে না, তুই নিজেই যথেষ্ট।
এখানে যত আসামি জেলখানায় আছে, গাজীপুর, কাশিমপুর সহ প্রত্যেকটি আসামিকে আদালতে তোলার সময় বিচারক কিন্তু জিজ্ঞাসা করে তার অপরাধ সম্পর্কে, যেটা করেছেন কিনা। বিশেষ করে 164 যখন নেয়, ম্যাজিস্ট্রেট কিন্তু জিজ্ঞাসা করে যা যা বললেন আপনি এগুলো করেছেন কিনা। আল্লাহর বিচার ব্যবস্থা পুরা উল্টা। ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন আমি অপরাধীকে জিজ্ঞাসা করব না যে এটা করেছিস কিনা। কিয়ামতের দিন আমি তার শরীরের ভেতরে অপরাধগুলো ফুটিয়ে তুলব। আয়াতের তাফসিরে আমি 10 প্রকার আকৃতির কথা পেয়েছি। মানুষের চুল ধরবে অপমান করার জন্যে, আর কদম মানে পা ধরবে। ফেরেশতারা এই দুইটা নিয়ে তাকে জাহান্নামে ফেলার জন্য রওনা দেবে। আল্লাহ পাক বলবেন, দাঁড়া, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা দিরান ফাসলুকু। এর 70 হাত বা গজ বিশাল শিকল দিয়ে বাঁধ। এটা বাঁধা হবে এই কারণে যেন অপমানের মাত্রা আরো বেড়ে যায়। এই 15টা বছরের যে দৃশ্যগুলো আমি আদালতে দেখেছি, বিশেষ করে আমার 3 বছরে সাইকল হাদিসের সন্তান সাইকল হাদিস এবং হাজারো আলেম, আজকে একজন মাজলুম আলেম বের হয়েছে, মুফতি জসিমউদ্দিন রহমানী। আল্লাহ পাক তাকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করেন, বলেন আমিন। এই আলেমদের জুতা টানার যোগ্যতাও যারা দায়িত্বে ছিল তাদের ছিল না। অথচ এই মানুষগুলোকে আদালতে হাজির করতে গিয়ে দেখতাম পায়ে দিয়েছে ডান্ডা বেড়ি, হাতে দিয়েছে হ্যান্ডকাপ, তাও যেটা দিলে হাত কেটে যায়, মাজায় দড়ি বেঁধে ছাগলের মতো গরুর মতো টানতে টানতে নিয়ে যেত। আর বিভিন্ন তালায় ওই জালেমদের দোসররা জালেমরা থেকে টিপ্পনি কাটতো, দেখ কি অবস্থা। আমার মনে হয় পোড়া বিষয় আল্লাহ পোড়াটাই পাহাড়ের মতো উল্টিয়ে দিয়েছে। এ কালামানিকের যে অবস্থা, ওর নাকি শুনলাম অন্ডকোষ উড়িয়ে গেছে। এ শয়তানটা বিশ্ব নন্দিত মুফাসসিরে কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তাকে ফাঁসি দেওয়ার জন্য যে গর্ববোধ করেছিল যে আমি তাকে ফাঁসি দিয়েছি, ও গাজীপুরবাসী, আমার তো মনে হচ্ছে এখন যে জালেমগুলোর ওপরে মানুষের ক্ষোভ, রাগ এবং বাস্তবতা যেটা দেখা যাচ্ছে, কেউ ডিম ছুঁড়ে মারছে, কেউ পানি মারছে, কেউ কিল ঘুষি তো ফিরিয়ে আসে, এগুলো সব আমার যতটুকু ধারণা নবীর ওই হাদিস অনুযায়ী এটা আলেমদের বরদোয়ার ফল। বিশ্বনবী জানিয়েছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, পৃথিবীর মানুষেরা সাবধান, তুমি আর যাই করো না কেন মাজলুমের বরদোয়া থেকে নিজেকে বেশি বাঁচিয়ে রাখবা, কারণ এটা একটা কঠিন বিষয়। ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুম যদি বরদোয়া করে আর আল্লাহর মাঝে কোনো পর্দা, কোনো ফারাক থাকে না, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আমার মাথায় দড়ি দিয়ে যখন নিয়ে গিয়েছিল প্রথমে এত অসহায় মনে হচ্ছিল নিজের কাছে যে আল্লাহ আমি কি করেছি। পায়ে দিয়েছে ডান্ডা বেড়ি, হাতের ভেতরে হ্যান্ডকাপ, মাজার ভেতরে সে এত মোটা মোটা দড়ি, দুই তিনজন চারজন পুলিশ হাত ধরে রাখে আর একজন টানতেছে, গরু টেনে নিয়ে যাচ্ছে। দুনিয়ায় যদি আল্লাহ এটা উল্টিয়ে দেখাতে পারে, আখেরাতের বিচার তো আলাদা। এই জন্য কিয়ামতে আপনি একা দাঁড়াবেন, কোনো সাক্ষী লাগবে না। আপনার শরীরের ভেতরে ওই বিষয়গুলো আল্লাহ ফুটিয়ে তুলবে। ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আমল নামা যদি আল্লাহ হাতে দিয়ে বলে পড়, ডান হাতে যারা পাবে ফায়াকুলু হা ও মকরাউ কিতাবিয়া, ওরা নিজে আনন্দ পাবে আর মানুষকে বলবে দেখো কি সুন্দর রেজাল্ট আমি পেয়েছি। ও বাংলার মানুষেরা, পাশে যেহেতু কারাগার, হাজারো মানুষ এখন যারা আছে, আমি যেহেতু নিজের বাস্তবতা বলছি, হাজার হাজার মানুষ এই জেলখানায় তো প্রায় এক জায়গায় 10,000 আছে, এখন মনে হয় আরো বেশি। এ মানুষগুলো এই মাগরিবের পরে, এশার পরে এদের অনুশোচনা শুরু হয়। সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমরা যে যা করছি দুনিয়াতে, কিয়ামতের ময়দানে বইটা হাতে দেওয়ার পরে পড়তে পারবেন তো? এই জন্য নিজের ব্যক্তিগত জীবনকে আগে সংশোধন করা আরম্ভ করেন। আমি নিজের থেকে এখন শুরু করব। আমি যদি সত্যি এখনই মারা যায়, আমার এই 33 বছরের যে রেকর্ড আল্লাহ আমাকে দেখাবে, আমি যেন সম্মুখে পড়তে পারি, এরকম কাজ এখন থেকে আরম্ভ করব।
জীবনের আসল সফলতায় তো ওইটা, ফামাং সুহসিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন ওই লোকটার জীবন তো সফল, যাকে আস্তে আস্তে জাহান্নামের কাজগুলো ছেড়ে দেওয়ায় আর জান্নাতের কাজের দিকে আমি আল্লাহ তাকে এগিয়ে দেই। সুতরাং এমন আমল, এমন কাজ, এমন বই আমি তৈরি করতে চাই যেটা কোটি কোটি মানুষের সামনে আমি মানুষকে পড়ে শোনাতে পারবো। বলেন আমিন। কিয়ামতে যেহেতু সর্বপ্রথম আল্লাহ বিচার ব্যবস্থায় আপনাকে আমাকে একা ডাকবে, স্রেফ কেউ থাকবে না। সূরা মরিয়মের এই 95 নাম্বার আয়াত অনুযায়ী যদি এখনো কেউ ধোকায় পড়ে থাকেন যে না আমার বাবা আছে বাঁচাবে, এই আয়াত অনুযায়ী তো পুরা মিথ্যা আশ্বাস। কথা বলেন না কেন? কেউ থাকবে না পাশে, আপনি স্রেফ একা থাকবেন। আর বিচারের দ্বিতীয় স্টেপে আল্লাহ এবার ডাকবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাইল 82 নাম্বার আয়াতের 72 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন কিয়ামতে এবার আর তোকে একা না, তোকে ডাক দেব আমার দরবারে তোর নেতার সাথে। কার সাথে? এটা যদি কেউ রাজনীতি মনে করেন আপনার কপালে আগুন লাগবে। আল্লাহ পাক বলেন কিয়ামতে আমি তোকে তোর নেতার সাথে ডাক দেব। ও গাজীপুরবাসী, নিজের মনকে প্রশ্ন করেন তো, আপনি যে নেতার আদর্শ মেনে চলেন, ওকে যেহেতু আল্লাহ আগে ডাকবে, এরপরে পেছনে আপনাকে, আপনার কি মনে হয় এখন আপনি যার পেছনে এখনো পর্যন্ত আছেন ওই লোকটা যদি সামনে থাকে আল্লাহ কি মাফ করবে বলে মনে হয়? আপনি এখনই যদি বলেন না, আপনি তো ধরা খাবেন। ও বলছে ঠিক, ও ধরা খাবে তাও ঠিক, ধরা যেন খাওয়া না লাগে এই কারণেই তো রাইফি সাহেব আয়োজন দিয়েছে, কোরআন দিয়ে শোনানোর জন্যই লিখেছে তাফসীরুল কোরআন মাহফিল। আমি তো কোরআন দিয়েই বলছি, একটা কথাও বাইরের বলেছি। সুতরাং আহ্বান জানাচ্ছি, আমি বড় দরদ নিয়ে মায়া নিয়ে আমি দেখতে পাচ্ছি কোরআন আর হাদিসের চোখ লাগিয়ে যে আপনি ধরা খাবেন। এখনো পর্যন্ত অনেক জালেম, জালেমের দোসর এখনো স্ট্যাটাস দিয়ে যাচ্ছে। আমার মনে হয় যার মনের ভেতরে বিন্দু পরিমাণ একটু একটু বিবেক, একটু অনুশোচনা কাজ করে, তার সামনে যদি শুধু আয়না ঘরটা ভেসে আসে, কোনোদিনও জালেমের পক্ষে স্ট্যাটাস দেওয়ার কথা না।
কি মর্মান্তিক বিষয়, আপনি একটু ভাবেন শুধু। আমি মাটির নিচে ছিলাম, কি অসহায় মনে হয় নিজেকে, তাও তো আমার একটু বড় জায়গা ছিলাম। কিন্তু ব্যারিস্টার আরমান, আমান আজমি ভাই সহ যারা ছিলেন ওদের তো কবরের মতো জায়গায় রেখে দিত। এই জুলুমের সাথে যারাই জড়িত, এখনো যদি বিশ্বাস না হয়, যারা দায়িত্বে আছে তাদেরকে বলবো, এই আয়না ঘরটা টুরিস্ট স্পেস হিসাবে রেখে দেন, মানুষ যেন তামাম দুনিয়ার মানুষ বোঝে যে এই পৃথিবীতে একজন জালেম ছিল। এটা জুলুমের একেবারে সর্বোচ্চ পর্যায়। এটা বেঁচে থাকা মানুষও জানে না। আপনি যদি মেরে ফেলে সংবাদ দিয়ে দিতেন যে অমুককে মেরে ফেলেছি, তাহলে তার বউটা অন্য জায়গায় বিয়ে করতে পারত, তার ছেলে মেয়ে বসতো যে বাপ মারা গেছে। কি অবস্থা বলেন তো ব্যারিস্টার আরমানের, তার স্ত্রীকে আপনি কি জবাব দেবেন কিয়ামতে? আয়না ঘরের সাথে যারাই জড়িত ছিলেন, যদি ব্যারিস্টার আরমানের বউ আপনাকে মাফ না করে, কোরআন হাতে নিয়ে বলছে আপনি চির জাহান্নামী, কেউ পারবেন আপনাকে বাঁচাতে। হ্যাঁ, আল্লাহ বলেন আল্লাহ পারবে না, কারণ আল্লাহ পাক ছেড়ে দিয়েছে ব্যারিস্টার আরমানের বড় উপরে। এটা হক লেবাদের ভেতরে। 8টা বছর স্বামী থেকে আপনি তাকে আলাদা করে রেখেছেন, ও জানতোই না যে দুনিয়ায় আছে। আমি কয়দিন থেকে আমার অবস্থা হালচাল শেষ হয়ে গেছে, আর সে 8টা বছর। এরপরও যদি কোনো মানুষ জালেমের পক্ষে কথা বলে, কি বলেন তো, বলে বিবেক কি বলে তার? আপনার বিবেক বলে কিছু আছে আর নেই? আমি তো বাস্তব কথা বলছে, আপনি কিন্তু ধরা খাবেন, আমি দেখতে পাচ্ছি। এখনো আদর্শ ঠিক করেন। বহু মানুষকে দেখলাম কিচ্ছু হয়নি, এখন যেহেতু বাঁধ গিয়ে আসে শুধু এইটা দিয়ে চললে কেমন দেখা যায়। চর্মচোখে আল্লাহ তুমি আমাদেরকে অন্তত তাড়াতাড়ি দেখার তৌফিক দাও যে কোরআন দিয়ে দেশটা চলছে।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, স্বৈরাচার যেখানে, নারায়ে তাকবীর।
অন্য কোনো দিকে না নিয়ে বিবেকের দিকে নিয়ে যান। আমি আপনাকে বাঁচাতে চাই। সত্যি আমরা কিন্তু ধরা খেয়ে যাব যাদের আদর্শ ঠিক নেই। এই মুহূর্ত থেকে আপনি আমি আশা করছি পাল্টাবেন। 2 নম্বরের ব্যাখ্যায় পেয়েছি আল্লাহর নবী জানিয়েছেন, আমাকে আল্লাহ ইয়াসিন বলে ডাক দেওয়ার কারণে এই সিন মানে সাইয়্যিদুল আলামিনের পরে সিন মানে সাইয়্যিদুল বাশার। সিন মানে কি? বাশার মানে মানুষ। মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, এ কথা যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য মানুষ আমরা যারা দাবি করছি, এখনই সিদ্ধান্ত পাল্টিয়ে যান, যদি এর আগে ভুল করেও থাকেন যে আমি এখন থেকে যতদিন আছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া কাউকে আদর্শ মানি না, মানব না। সাইয়্যিদুল কাউনাইন শুধু এই জগতে না, আমার আর একটা জগৎ আছে, ওখানেও লাগবে তাকে। কিয়ামতের সুপারিশ করার জন্য আল্লাহ সর্বপ্রথম যাকে অনুমতি দেবেন তিনি আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার অনুমতি ছাড়া আল্লাহর বানানো জান্নাতে যাওয়া যাবে না। এখনই তাকে ঠিক করে তারপরে মরেন।
তিনি শুধু সাধারণ মানুষের না, সাইয়্যিদুল আম্বিয়া, নবীদেরও নেতা ছিলেন। শুধু নবী না, সাইয়্যিদুল মুরসালিন, রাসূলদেরও তিনি আদর্শ ছিলেন, নেতা ছিলেন। আল্লাহ পাক তাকে প্রথমে এই নামে ডাক দিয়েছেন ইয়াসিন। দুই নাম্বারেই বলেন তোহা, এটা নবীজির নাম। রাসূলুল্লাহকে আল্লাহ সম্বোধন করেন, মানসালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, আপনাকে আমি কোরআনটা এই জন্য দেইনি যে আপনি অপমান হয়ে থাকবেন, অপদস্থ হবেন না, খেয়ে থাকবেন, বন্যার পানিতে ডুবেই মরে যাবেন না। কোরআন দিয়েছি এগুলো সব মোকাবেলা করার জন্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা মোকাবেলা করার জন্য যদি কোরআন দিয়ে থাকেন তাহলে কোরআনকে ওই পর্যায়ে নিয়ে যাওয়া লাগবে যেখানে কোরআন গেলে চিন্তা থাকে না, দুঃখ থাকে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পাঠানো হেদায়েত যদি অনুসরণ করতে পারো, অনুসরণ করা যায় যেখানে গেলে ওই জায়গায় যদি নিয়ে যেতে পারো। প্রশ্ন আসতে পারো, অনুসরণ তো করি, হ্যাঁ, আজ আমাদের অনেকের ঘরে ঘরে কোরআন শরীফ আছে, কিন্তু যেখানে থাকা দরকার ওই জায়গায় না থাকার কারণে আজ হাজারো মানুষ জায়েজ জিনিস জায়েজ জানার পরও মানতে পারছি না। যেখানে গেলে জায়েজটা জায়েজ ভাবে মানা যায় আর হারামটা হারাম জানার পরে ছেড়ে দেওয়া যায়, এই জায়গায় কোরআনকে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব এখন আমাদের। আর সে সময় এবং সুযোগ আমাদের সামনে ইনশাল্লাহ আসতেছে। এরপরও যদি আপনি ভুল করে ফেলেন, আমার মনে হয় বারবার আল্লাহ সুযোগ দেবে না। কথা বলেন না কেন? মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনকে দাঁড় করানোর জন্য স্পষ্ট এজহার মানে বিজয় করা, এজহার মানে কি? কোরআনকে বিজয় করার জন্য যারা চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর হালালকে হালাল জেনে আঁকড়িয়ে ধরে, হারামকে হারাম জেনে ছেড়ে দেয়, আদখালাহুল্লাহুল জান্নাহ, হে নবী আপনি বলেন আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়েই দিয়েছে। জান্নাতে দেবে না, জান্নাতে দিয়ে দিয়েছে। সুতরাং এমন একটা দেশ এখন কোরআনে কারিম দিয়ে গঠন করা দরকার যেখানে বসবাস করলে জান্নাতে যাওয়ার গ্যারান্টি পাওয়া যায়। হজ করতে যারা যান, এই যে মানুষগুলোকে আমি দেখেছি 16 সালে, কি নিয়ে আসে মানুষ ওখান থেকে? আসার সময় হয় তসবি নেয়, পাথর নেয়, জায়নামাজ নেয়, আতর নেয়, আর বাকি কিছু কিছু জিনিস নিয়ে আসে স্বর্ণ। ওখান থেকে নিয়ে আসার কথা ছিল কি, আরাফাতের ময়দানে অবস্থান করে যখন আবার আসতেছেন 9 তারিখে, মুজদালিফার যে ময়দানটা আছে, লক্ষ লক্ষ নারী পুরুষ খোলা আকাশের নিচে, কোনো অভিভাবক লাগবে না, একা একা শুয়ে আছে, পাশে যুবতী মেয়ে আছে, কোনোদিন কারো আজ পর্যন্ত সাহস হয়নি যে একটু তাকায়। কথা বলে না কেন? যেমন তেমন মেয়ে লোক না, বিশ্ব সুন্দরী যারা তারাও শুয়ে আছে। এ কঠিন পরিস্থিতিতে যদি কোনো মানুষ আজ পর্যন্ত এটা প্রমাণ করতে না পারে যে এখান থেকে 5টা মেয়ে হাইজাক হয়ে গেছে, শুনেছেন কোনোদিন? 5টা মেয়ে সম্ভ্রম হারিয়ে ফেলেছে, শুনেছেন কোনোদিন? 5টা ধর্ষণের শিকার হয়েছে, শুনেছেন? আপনি এটা নিয়ে আসতে পারেন না। কোরআনের নিয়মটা থাকার কারণে যদি খোলা আকাশের নিচে মরুভূমির ভেতরে এত বড় একটা নিরাপত্তা গ্যারান্টি পাওয়া যায়, 56,000 বর্গ মাইল যদি এইটা দিয়ে চলে, পোড়াটাই আমার মনে হয় আল্লাহ মুজদালিফার মতো নিরাপত্তা দিয়ে দেবে। এই জন্য আমাদের আসল কাজ হবে এখন এইটাকে উপরে তোলার চেষ্টা চালাচ্ছে যারা, আল্লাহ তাদের এই চেষ্টার ভেতরে যেন ইখলাস আরো বাড়িয়ে দেন, তাদের শরীর স্বাস্থ্য আল্লাহ যেন সুস্থ রাখেন। সবাই বলেন আমিন। দরুদ পড়ছি, সালাম পাঠাচ্ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে, যিনি আর্থ মানবতার মুক্তির জন্য দুনিয়াতে এসেছিলেন। এখন তার আদর্শটা দিক বিদিক ছোটাছুটি করছে মানুষ, এই কারণে আমরা এখনো পর্যন্ত অসহায় হয়ে আছি দুনিয়ার ময়দানে। আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে তাকে পাঠিয়েছিলেন, তাকে যদি আমরা ওইভাবে গ্রহণ করতে পারি, এখনো আমরা নেতৃত্বের জায়গায় যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন ওটা দেখার তৌফিক আমাদের দেন, বলেন আমিন। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে ঈমান আনার কিছু শর্ত আছে। এখানে আর একটা আলোচনা আছে সামনে, ওখানে ঈমান নষ্ট হয়ে যায় কি করলে, ওই বিষয়গুলো আমি কোরআন আর হাদিস দিয়ে তুলে ধরবো। আজকের আলোচনার বিষয় ঈমান আনলেই না, আমরা যেহেতু ঈমান পাইনি, আমরা ঈমান এনেছি, এ কথাটা ঠিক হয়নি। আমরা ঈমান পেয়েছি না ঈমান এনেছি? হ্যাঁ, এটা ক্লাস চলছে, জবাব দেন তো ছাত্রের মতো, আমরা এখানে যারা আছি ইমান কি এনেছি না ইমান পেয়েছি? পেয়েছি। বাপ দাদা পূর্বপুরুষ মুসলমান ছিল, এসেছি ওই ঘরে, এই জন্য আমিও মুসলমান, আমারও ইমান ওই পর্যায়ে। তো সাহাবা একরাম ইমান পেয়েছিলেন না ইমান এনেছিলেন? কোরআনে কারিমে আল্লাহ যে বারবার ডাক দিয়েছেন, ইমান পেয়েছো যারা না ইমান এনেছো যারা। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ইমান পায়, কি যারা ইমান আনে। তাহলে ইমান আনার বিষয়, ইমান যদি কেউ আনতে চায়, বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছেন, হে নবী, তারা যেন আপনার কাছে আসে যারা ইমান আনবে বলে। ছয়টা বিষয় তাদেরকে জানাবেন যে এই ছয়টা হচ্ছে ইমান আনার শর্ত। সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতে আল্লাহ এ দলিলগুলো দিয়েছেন। বিশ্ব নবীর কাছে যে মেয়েরা আসতো বায়াত নেওয়ার জন্যে, নবীজি জানিয়েছিলেন পর্দার আড়ালে বসো, তোমাদেরকে আমি বায়াত দিতে রাজি আছি, কিন্তু ছয়টা বিষয় ওয়াদা করে যাও যে জীবনে কোনোদিন করবা না। আর যারা দায়িত্বে আছেন, উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, কয়েকজন মাত্র হিন্দু, বাকি সবই যেহেতু মুসলিম। আর ধর্ম উপদেষ্টায় যিনি আছেন তিনি বিশিষ্ট একজন আলেম, ডক্টর আফামা খালিদ সাহেব সহ যারা মুসলমান আছেন তাদের এই মুহূর্তে ইমানের দাবি হবে এই দেশে কোরআনে কারিমের এই যে নিয়ম নীতি, সূরা মুমতাহিনার 12 নাম্বার আয়াতে আল্লাহ যেভাবে বলেছেন যে ঈমান আনতে হলে এই ছয়টা বিষয় মানতে হবে। আমার মনে হয় ওনারা 3 মাস টার্গেট নিয়েছে, 3 মাসের ভেতরেই এই ছয়টা যদি প্রতিষ্ঠা করা যায়, যেখানে বাংলাদেশ যাওয়ার কথা চলে যাবে। এই 19-20 দিনের অবস্থার পরিবর্তন দেখছেন না? এর আগেও তো বন্যা হয়েছিল, তারপরেও তো এখনো পর্যন্ত একটা নিয়ম নীতিও আমরা কোরআন থেকে পাইনি, শুধু চলার চেষ্টায় আছে। ওই সময়ের বন্যায় ব্যক্তিগতভাবে কিছু মানুষ কিছু করত, আর যারা দায়িত্বে ছিল তারা লোক দেখানোর জন্য কিছু করেছিল। কিন্তু এই 20-22 দিনের, বিশেষ করে এই 7-8 দিনের বন্যায় যা দেখতে পাচ্ছি, একটা ফকির ভিক্ষা করে 300 টাকা পায়, সেখান থেকে 20 টাকা বন্যার্তদের জন্য দিয়ে দিচ্ছে। সুতরাং এদেশের মানুষের মন আছে, যেভাবে মন তৈরি হচ্ছে, এই ছয়টা যে এখানে আল্লাহ আলোচনা দিলেন, এটা এখন সামনে নিয়ে আসা লাগবে। বায়াত শব্দটা আল্লাহ এখানে দিয়েছেন। কোরআনে কারিম জানাচ্ছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়িনাকা। হে নবী, মুমিন নারীরা যখন আপনার কাছে আসবে, যারা ঈমান আনতে চায় যে আমি মুসলমান হব, আমি ঈমানদার হব, আপনার কাছে যারা বায়াত নিতে চায়, আপনি তাদেরকে 6টা বিষয় পরিষ্কার করবেন যে তোমরা মানবা কিনা বলো। যদি এই 6টা বিষয় তারা গ্যারান্টি দিতে পারে, তারা আমি আল্লাহকে গফুর আর রহিম হিসাবে পাবে। বলেন আল্লাহু আকবার। দেখেন তো, আমরা যারা ইমানদার বলে দাবি করেছিলাম, এখনো করছি, সামনে করবেন, এই 6টা বিষয় আমরা মানতে পারি কিনা? এক নম্বরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ। হে নবী, তাদেরকে জানান, তোমরা দুনিয়ার যাই করো না কেন শিরিক করবা না আল্লাহর সাথে, অংশীদার স্থাপন করাবা না, তার সাথে পার্টনারশিপ করা যাবে না। এ কথাটা যেহেতু পৃথিবীর যত জাতি আছে মুসলমান বাদ দিয়ে সবার বিরুদ্ধে যায়, এই জন্য আয়াতের ব্যাখ্যা করলে দুনিয়ায় মুসলমান বাদ দিয়ে যত জাতির লোকেরা আছে তারা আমাকে শত্রু মনে করে। এটা আল্লাহর সাথে পার্টনারশিপ করা, শিরিক করা, এটা শুধুমাত্র মুশরিকরা করেছে তা না, দুনিয়ায় যত জাতি আছে সব আল্লাহর সাথে শরীক করে ফেলেছে। সেটা ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুশরিক হোক, কথা বলে না কেন? নবীর ঘোষণা ছিল, আল্লাহ পাক জানিয়েছেন আপনার কাছে যারা আসবে তারা যেন শিরিক না করে, এইটার গ্যারান্টি দিতে বলেন। আমরা এই শিরকন শব্দের ব্যাখ্যা পড়েছি, শিন র কাফ। শিরিক প্রধানত 4 প্রকার হয়: শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ার, শিরিক বিল হুকুক। তাফসিরের ভাষায় আমরা ভাগ করে করে দেখেছি, এক একটা 4 ভাগ করে হয়, 4 4 16 ভাগ। এরপরে ওইটা আবার 4 ভাগ করা যায়। শেষ পর্যন্ত আমি মিলিয়ে দেখেছি ফি জিলালিল কোরআনে 120 প্রকার শিরিক এই পৃথিবীতে মানুষেরা আল্লাহর সাথে করতে পারে। পয়েন্ট আকারে বলতে গেলে দেরি হয়ে যাবে, আমি কয়েকটা পয়েন্ট শুধু মনে করাচ্ছি। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আল্লাহকে যে সম্মান দেওয়া হয় ওই সম্মান অন্য কাউকে যদি কেউ দেয় ওইটা শিরিক। এক কথা বলে না কেন? এ জাতিকে অনেকেই সূক্ষ্ম ষড়যন্ত্রের মাধ্যমে।